ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? অপশনস সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী, বদরুদ্দিন তৈয়বজি। সঠিক উত্তরটি হবে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? অপশনস সাইফুদ্দিন কিচলু, বদরুদ্দিন তৈয়বজি, ফাতেমা বিবি, ডক্টর জাকির হোসেন। সঠিক উত্তরটি হবে ডক্টর জাকির হোসেন। ফুটবলের রাজা পেলে কোন দেশের নাগরিক ছিলেন? Option Chile, Brazil, Uruguay, Paraguay. সঠিক উত্তরটি হবে ব্রাজিল। বীরবল কার ছদ্মনাম? অপশনস সুরেন্দ্রনাথ বসু, সমরেশ বসু, রাজশেখর বসু, বিমল ঘোষ, প্রথম চৌধুরী। সঠিক উত্তরটি হবে প্রথম চৌধুরী। অশোক কোন সময় যুদ্ধনীতির পরিবর্তে শান্তিনীতি গ্রহণ করেন? অপশনস কলিঙ্গ যুদ্ধের পর, তরাইনের প্রথম যুদ্ধের পর, তরাইনের দ্বিতীয় যুদ্ধের পর, বাংলা ভাগের পর। সঠিক উত্তরটি হবে কলিঙ্গ যুদ্ধের পর। মিশরের প্রধান অর্থকরী ফসল কি? অপশনস চিনি, কার্পাস, কফি, দুধ। সঠিক উত্তরটি হবে কার্পাস। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশনস 1851 সালে, 1854 সালে, 1855 সালে, 1864 সালে।
সঠিক উত্তরটি হবে 1855 সালে। ছন্দের জাদুকর কাকে বলা হয়? অপশানস বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মৃদুল দাশগুপ্ত, সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তরটি হবে সত্যেন্দ্রনাথ দত্ত। মরু অঞ্চলের উদ্ভিদদের কি বলা হয়? Options xerophyte, mesophyte, homophyte, mangrove. সঠিক উত্তরটি হবে জোরোফাইট। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে রয়েছে? অপশানস বিষবৃক্ষ উপন্যাস, রাজসিংহ উপন্যাসে, আনন্দমঠ উপন্যাসে, চন্দ্রশেখর উপন্যাসে। সঠিক উত্তরটি হবে আনন্দমঠ উপন্যাসে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? অপশানস কোমল সিং, সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তরটি হবে সূর্য সেন। বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিত? Options Mother Teresa, Pritilata Waddedar, Kalpana Dutta, Birangana Devi. সঠিক উত্তরটি হবে কল্পনা দত্ত। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? অপশানস পুনে, কলকাতা, চেন্নাই, দিল্লি। সঠিক উত্তরটি হবে পুনে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।